Hello everyone, welcome back to my channel Musaki's world. আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, আর এই ভিডিওটি হচ্ছে আমার ভাইয়ের বিয়ের বাজার দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো, তোমাদের একে একে দেখাচ্ছি। তো এই যে প্রথমেই তোমাদেরকে দেখিয়ে নিই বিয়ের বেনারসি। এই যে এরকম, যেহেতু বিয়ে তার জন্য পুরো লাল রঙের একটা বেনারসি নিয়েছি, খুব সুন্দর কালারটা, পুরো বডিটা এরকম কাজ করা আছে, পাড়টা এরকম, আর আঁচলটা দেখাই। আর আঁচলটা যাচ্ছে এরকম। অফ করে দে, অফ করে দে। এবার দেখাই তোমাদেরকে গায়ে হলুদের শাড়ি। এই যে গায়ে হলুদের এরকম একটা শাড়ি নিয়েছি, তাতে পাড়টা হচ্ছে এরকম, আর বিয়ের যে ওড়নাটা আছে এরকম, পুরো ওয়ার্কের কাজ আছে। এই যে। আর তার সঙ্গে আর একটা শাড়ি নিয়েছি। ও এই যে এই শাড়িটা হচ্ছে যে বিয়ের কনে আছে তার বৌদির জন্য নিয়েছি এই শাড়িটা। আঁচলটা হচ্ছে এটা, আর বডি হচ্ছে এরকম। আর কনের মায়ের জন্য নিয়েছি এই শাড়িটা, এটা আছে ঢাকাই ব্রাউন কালারের শাড়ি, আর আঁচলটা হচ্ছে এরকম। আর কনের জন্য আর একটা শাড়ি নেওয়া হয়েছে, এই যে এটা ঢাকাই তসর। এই শাড়িটা এরকম পার্পল কালার আছে পুরো বডি, আর পাল্লুটা আছে এরকম আকাশি রঙের। আর তার সঙ্গে একটা হ্যান্ডব্যাগ নেওয়া হয়েছে, যে এরকম এখানে গ্লিটারের মতো করা আছে। এই যে কনের বোন আছে, বোনের জন্য নেওয়া হয়েছে এই ড্রেসটা। যে এরকম একটা ড্রেস নেওয়া হয়েছে, এর সঙ্গে পা প্যান্ট আছে, পা প্যান্টটা ভেতরের দিকে আছে। আর বোনের একজন ভাইয়ের মেয়ে আছে, তার জন্য এরকম নেওয়া হয়েছে ড্রেস।
দেখাচ্ছি আমার ভাইয়ের বিয়ের শেরওয়ানি। এই যে এই পিচ কালারে নিয়েছে শেরওয়ানিটা এরকম। আর এখানে পা প্যান্ট আছে, ধুতি পা প্যান্ট এরকম। আর তার সঙ্গে পুরো সেট আছে সাফা আর আছে ওড়না, এরকম একটা সাফা আছে, পাগড়ি, আর আছে এরকম হোয়াইটের মধ্যে নিয়েছি। আর ভাইয়ের জন্য আরও নিয়েছি এরকম একটা শার্ট, এরকম ফুল হাতা একটা শার্ট। আর নিয়েছি আরেকটা শার্ট। এগুলো সব ইউএস পোলোর। আর এই যে এরকম একটা জিন্স, জিন্সটাও ইউএস পোলোর। এবার দেখাই আমার বোনের মেয়ের জন্য নিয়েছি এরকম একটা ড্রেস। এই যে এরকম একটা ফ্রক নিয়েছি আকাশি কালারের। আর নিয়েছি দুটো কুর্তি, এই যে এরকম একটা। আর নিয়েছি আর একটা কুর্তি,
কার জন্য বল? কার জন্য বল?
এটা বিয়ের কনের জন্য নিয়েছি, দুটোই বিয়ের কনের জন্য। আর এরকম একটা লেগিংস নিয়েছি, আর তার সঙ্গে আছে এরকম একটা স্কার্ট। এবার তোমাদের দেখাই বিয়ের কনে যে তার জন্য জুতো। এই যে এই দুজোড়া জুতো নিয়েছি, এক জোড়া জুতো এখানে আছে এরকম নিয়েছি, আর আরেক জোড়াও নিয়েছি, এই যে এরকম এক জোড়া নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি আমার ভাইয়ের জন্য এই যে এই খড়মগুলো, বিয়ের দিন পরবে তার জন্য। আমার ভাইয়ের গায়ে হলুদের এই যে পাঞ্জাবি, এটা গায়ে হলুদের পাঞ্জাবি নিয়েছি। আর এবার কিছু কসমেটিক্স দেখিয়ে দিই, যেগুলো কনের জন্য নেওয়া হয়েছে। কনেকে আসলে সাথে নিয়ে গেছিলাম বাজার করতে, তো ও বললো ও যে প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার করে সেগুলোই নিতে, তাছাড়া আর কিছু নয়, কারণ বিউটি প্রোডাক্ট বেশি ইউজ করে না। তো এই যে এই কটা জিনিস আমি নিয়েছি।
এই যে এখানে নিয়েছি একটা আইলাইনার, এখানে আছে কাজল, তারপরে দুটো লিপস্টিক নিয়েছি, একটা পিঙ্ক কালার একটা রেড কালার, আর তার সঙ্গে শ্যাম্পু, বডি লোশন, আর নিয়েছি একটা এই যে
বডি লোশন।
বডি লোশন, এটা ছিল যে একটা বডি লোশন, আর নিয়েছি শ্যাম্পু, আর নিয়েছি কন্ডিশনার। আরও কিছু আছে এখানে, এই যে লেডি ডায়নার একটা পারফিউম নিয়েছি, আর এখানে নিয়েছি একটা বডি ওয়াশ নিভিয়া, আর এই যে জুয়েলারির মধ্যে নিয়েছি এরকম একটা সীতাহার, এখানে ক্লিপ আছে, দুটো টিপ আছে, একটা খয়েরি কালার একটা red colour, nail polish, nail পলিশটা red কালারের, মেহেন্দি নিয়েছি দুটো, আর এখানে কিছু ক্যাচার আছে, এই যে এই ক্যাচারগুলো, আর নিয়েছি গার্ডার, গার্ডার নিয়েছি, আর এই যে দুজোড়া হচ্ছে চুড়ি নিয়েছি, লাল, আর একগুলো হচ্ছে সিটি গোল্ডের।
দেখি এই
আর একটা এরকম ব্ল্যাক কালারের নিয়েছি, আর নিয়েছি এই যে গায়ে হলুদের গয়না। তো এইগুলোই ছিল কসমেটিক্সের ওপরে, আর কিছু আছে আর সেগুলো দেখিয়ে দিচ্ছি, থামো কচকর। আর এখানে আছে নথ আর টিকলি আছে, নথ আর টিকলি। আর নিয়েছি ব্রাশ আর কোলগেট। তো এই ছিল কসমেটিক্স আর জুয়েলারির ওপর। আর এখানে নিয়েছি সায়া নিয়েছি, এই যে এই দুটো হচ্ছে কনের সায়া, একটা খয়েরি কালার আছে আর একটা গায়ে হলুদের জন্য হলুদ কালার, আর তার সঙ্গে গায়ে হলুদের জন্য একটা ব্লাউজ আছে হলুদ কালারের। আর বিয়ের বেনারসির জন্য বেনারসি থেকেই পিস কেটে বানানো হয়েছে, ওটা বানাতে দেওয়া আছে, পরে দেখাবো তোমাদের। আর নিয়েছি একটা গামছা, এটা হচ্ছে হলুদ আর লাল কালারের। আর কনের মায়ের জন্য নিয়েছি এই যে এরকম কালার একটা সায়া আর এরকম কালারের একটা ব্লাউজ। ঠিক আছে। নেওয়া হয়েছিল একটা সিটাফেলের লোশন, আর নিয়েছিলাম এখানে কয়েকটা নাইটি। তো এই যে রেড আর ব্লু কালারের, আর এই যে বেনারসির এটা ব্লাউজ।
আর এখানে আরও কিছু বাজার আছে, সেগুলো হচ্ছে কনের বাবার জন্য নিয়েছি, তারপরে মেসোর জন্য, মাসির জন্য, আর ওর বোনের জন্য হলুদ ড্রেসটা নিয়েছি, ভাবির জন্য আরেকটা নিয়েছি, ভাবির মেয়ের জন্য আরেকটা নিয়েছি, আর নিয়েছি ওর মায়ের জন্য আছে এখানে, নানু ভাইয়ের জন্য, এইসব। তারপরে আমরা ফাইনালি ট্রলি ব্যাগও সাজিয়ে নিয়েছি। তো এই ছিল হচ্ছে বিয়ের শপিং। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.